ঈদকে সামনে রেখে লকডাউনেও ঢাকা ছাড়ছে মানুষ, বন্ধ পাটুরিয়া শিমুলিয়া নৌপথের ফেরি চলাচল। দেশে করোনা মহামারীতে আরও ৩৭ জনের মৃত্যু, নতুন রোগী শনাক্ত ১৬৮২ জন। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল জানালো ব্যক্তিগত চিকিৎসক, সরকারের অনুমতি পেলে বিদেশে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত। এবং জরুরি ব্যবহারের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন পেল চীনের সিনোফার্মার তৈরি করোনার টিকা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঈদকে সামনে রেখে লকডাউনের মধ্যেও ঢাকা ছাড়ছেন হাজারো মানুষ। আন্তজেলা গণপরিবহন বন্ধ থাকলেও থেমে নেই মানুষের বাড়ি ফেরা। লোকাল বাস, প্রাইভেট কার ও মাইক্রোবাসে চড়ে রাজধানী ছাড়ছেন অনেকে। স্বাস্থ্যবিধি উপেক্ষা করে ভেঙে ভেঙে গন্তব্যের দিকে ছুটছেন তারা। এদিকে করোনা সংক্রমণ রোধে আজ সকাল থেকে দিনের বেলায় শিমুলিয়া বাংলাবাজার নৌপথ ফেরি চলাচল পুরোপুরি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিআইডব্লিউটিসি। তবে সন্ধ্যার পর পারাপার করবে জরুরি প্রয়োজনে আসা যানবাহন, অ্যাম্বুলেন্স ও পণ্যবাহী ট্রাক। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, ফেরিতে গাদাগাদি করে ভ্রমণের কারণে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। তিনি মানুষকে ভিড়ের মধ্যে শপিং মলে না যাওয়ার পরামর্শ দিয়েছেন। গতকাল মানিকগঞ্জে করোনা ভাইরাসে ক্ষতিগ্রস্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণকালে এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী। এ সময় করোনা টিকা নিয়েও কথা বলেন মন্ত্রী।
ভারত আমাদের ৭০ লাখ দিয়েছিল আর ৩০ লক্ষ আপনারা জানেন উপহার স্বরূপ দিয়েছিল। তারপরে আর আমরা ভ্যাকসিন পাইনি। না পাওয়ার ফলে প্রথম ডোজ বন্ধ করা হয়েছে এবং আর যদি এর মধ্যে ভ্যাকসিন আমরা না পাই, কিন্তু আশা রাখছি আমরা পেয়ে যাব, তাহলে পরে দ্বিতীয় ডোজ দেওয়া কিন্তু কঠিন হয়ে যাবে।
করোনা সংক্রমণ রোধে দেশজুড়ে সরকার ঘোষিত লকডাউন আজও ঢিলেঢালাভাবে লক্ষ্য করা গেছে। রাজধানীতে যানবাহন চলাচল করলেও সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় যাত্রীর সংখ্যা কম। তবে শুক্রবার রাজধানীর বিভিন্ন দোকানপাট ও শপিং মলে ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। স্বাস্থ্যবিধি মানতেও অনেকের মধ্যেই দেখা গেছে অনীহা।
কোন স্বাস্থ্যবিধি, এটা কি স্বাস্থ্যবিধি? যেভাবে ঠেলাঠেলি করতেছে, এভাবে কখনোই করোনা থামানো যাবে?
অনেক ভিড় আসলে এই লকডাউন পরিস্থিতিতে করোনার কিছু আছে বলেই মনে হচ্ছে না নিউ মার্কেটে।
করোনা লকডাউন কিছু মানছে না তো।
কেউ মাস্ক পরে, কেউ পরে না।
স্বাস্থ্যবিধি গেটের মানা কয় 3 হাত দূরত্ব থাকবো, থাকে মানুষ একজনের লোক একজন লাইগা।
কেউ মানতেছে না স্বাস্থ্যবিধি।
এদিকে দেশে করোনা মহামারীতে ২৪ ঘন্টায় আরও ৩৭ জনের মৃত্যু হয়েছে। একই সময় নতুন রোগী শনাক্ত হয়েছে ১৬৮২ জন আর সুস্থ হয়েছেন আরও ২১৭৮ জন করোনা রোগী। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ২৪ ঘণ্টায় দেশে করোনা সংক্রমণে মারা গেছেন আরও ৩৭ জন। গত ২৮শে মার্চ এর চেয়ে কম ৩৫ জনের মৃত্যু হয়েছিল। এরপর গত ৩৮ দিনে মৃত্যু এর নিচে নামেনি। সব মিলিয়ে এখন পর্যন্ত মারা গেছেন ১১,৮৩৩ জন। ২৪ ঘণ্টায় মৃত্যুবরণকারী ৩৭ জনের মধ্যে ২৩ জন পুরুষ ও ১৪ জন নারী। বয়সভিত্তিক বিশ্লেষণে তাদের মধ্যে একজনের বয়স ৩১ থেকে ৪০ বছরের মধ্যে, ৫ জনের বয়স ৪১ থেকে ৫০ বছরের মধ্যে ১১ জনের বয়স ৫১ থেকে ৬০ বছরের মধ্যে ও ষাটোর্ধ্ব ২০ জন। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তির তথ্য মতে বৃহস্পতিবার সকাল ৮টা থেকে শুক্রবার সকাল ৮টা পর্যন্ত অ্যান্টিজেন ও RT-PCR পদ্ধতিতে ১৭,০১৩টি নমুনা পরীক্ষা করে করোনায় আক্রান্ত আরও ১,৬৮২ জনকে শনাক্ত করা হয়েছে। এখন পর্যন্ত মোট শনাক্ত হয়েছেন ৭,৭০,৮৪২ জন। ২৪ ঘণ্টায় পরীক্ষা বিবেচনায় শনাক্তের হার ৯.৮৯%। গতকাল ও গত পরশু এই হার ছিল যথাক্রমে ৮.৪৪% ও ১৩.৮০%। আজ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২৪ ঘণ্টায় আরও ২,১৭৮ জন সহ এখন পর্যন্ত সুস্থ হয়েছেন মোট ৭,০৪,৩৪১ জন। সব মিলিয়ে এ পর্যন্ত ৫৫,৯৯,২৭৬টি নমুনা পরীক্ষা করা হয়েছে। মোট শনাক্ত বিবেচনায় সুস্থতার হার ৯১.৩৭% এবং মৃত্যুর হার ১.৫৪%। Shahedur Rahman, radio today.
আজ ২৫শে বৈশাখ, বাংলা সাহিত্যের অনন্য প্রতিভা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬১তম জন্মদিন। ১২৬৮ বঙ্গাব্দের এই দিনে কলকাতায় জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুরবাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। করোনা ভাইরাস পরিস্থিতিতে এবার আনুষ্ঠানিক কোনো আয়োজন না থাকলেও থরনির্ভর গান শীর্ষক আয়োজন করেছে ছায়ানট, যা ছায়ানটের ফেসবুক গ্রুপ ও ইউটিউব চ্যানেলে রাত ৯টায় প্রচার করা হবে। কবিগুরুর জন্মদিন উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারের অনুমতি পেলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেয়ার বিষয়ে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন তার চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. শুক্রবার রাতে ঢাকার বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালের বাইরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। এ সময় ডাক্তার জাহিদ বলেন, বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল রয়েছে এবং তার জন্য নতুন করে কোনো ওষুধ যুক্ত করা হয়নি। বেগম জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং হাসপাতালটির হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে ১০ সদস্যের একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসার তদারক করছেন।
মেডিকেল বোর্ড যে চিকিৎসা গতদিনও ছিল সেই চিকিৎসায় অব্যাহত রেখেছেন। আলহামদুলিল্লাহ গতকালকে ন্যায় আজকেও ওনার অবস্থা স্থিতিশীল আছে। এই অবস্থায় ওনার আরো অধিকতর উন্নত চিকিৎসার জন্য যদি দেশের বাইরে কোথাও নিয়ে যাওয়ার হয়, সেই ক্ষেত্রে সরকারের অনুমতি পরবর্তীতেই মেডিকেল বোর্ডই সেই অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত ওনাদেরকে জানাবে।
করোনার কারণে পদ্মা সেতুর মেয়াদ আরও ২ বছর বাড়ানো হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তা সত্য নয় বলে জানিয়েছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, আগামী বছরের জুনের মধ্যেই পদ্মা সেতুর কাজ সমাপ্ত হবে এবং যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। গতকাল নিজের সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেন ওবায়দুল কাদের। ৭ মে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনকে গণতন্ত্রের অগ্নিবীণার দেশে ফিরে আসা বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ড হাসান মাহমুদ। শুক্রবার রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, ২০০৭ সালের এই দিনে তৎকালীন সরকারের নিষেধাজ্ঞা উপেক্ষা করে যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য হয়ে দেশে ফেরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ফিরে আসার মধ্য দিয়েই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় বলে জানান হাসান মাহমুদ।
তার ফিরে আসার মধ্য দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট ধস নামানো বিজয় অর্জন করেছিল এবং সেটির পথ ধরেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই গণতন্ত্রের অভিযাত্রা যেমন অব্যাহত আছে, একই সাথে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির অভিযাত্রাও অব্যাহত আছে।
এবার বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবর নিয়ে আজকের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছেন ইকরামুল কবির ধ্রুব।
রাশিয়ার টিকা সরবরাহ চুক্তি শর্ত নিয়ে আপত্তি, এটি দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। একই বিষয়ে যুগান্তরের প্রধান শিরোনাম, স্পুতনিক ভি নিয়ে দর কষাকষি, প্রতি ডোজ টিকা $৯.৯৫ প্রস্তাব রাশিয়ার। অপর একটি খবরে যুগান্তর বলছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় গণনিয়োগ, ছাত্রলীগের নাম ভাঙিয়ে ভিসির নিয়োগ বাণিজ্য। ভারপ্রাপ্ত ভিসি বলছেন, ছাত্রদল ও শিবির ক্যাডাররাও চাকরি পেয়েছেন, নিয়োগপ্রাপ্তদের যোগদানের সুযোগ নেই। দৈনিক সমকালের একটি শিরোনাম, আর কেটো না গাছ, নিতে দাও নিঃশ্বাস, সোহরাওয়ার্দী উদ্যানে প্রতিবাদ। পত্রিকাটির আরেকটি খবর, হেফাজতের ঘাঁটি হাট হাজারীতে চলছে শুদ্ধি অভিযান। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগ নিয়ে দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সেই ১৪১ জনের নিয়োগ বাতিল হচ্ছে।
এবার দেশের বাইরের খবর। ভারতে প্রাণঘাতী করোনা ভাইরাসে একদিনের রেকর্ড মৃত্যু হয়েছে। ২৪ ঘণ্টায় মারা গেছেন ৪,০০০-এর বেশি মানুষ। আক্রান্ত শনাক্ত হয়েছেন ৪ লাখের বেশি। দেশটিতে এ নিয়ে তৃতীয় দিনের মতো ৪ লাখের ঘর ছাড়ালো সংক্রমণ শনাক্তের সংখ্যা। শুধু ভারতই নয়, দৈনিক মৃত্যু এবং সংক্রমণের হিসেবে এই সংখ্যা সারা বিশ্বের সর্বোচ্চ। এদিকে একদিনে বিশ্বজুড়ে আরও ১৩,৫০০ মানুষের মৃত্যু হয়েছে করোনা ভাইরাসে। মোট প্রাণহানি ছাড়িয়েছে ৩২,৮৩,০০০। চীনের রাষ্ট্রায়ত্ত ওষুধ কোম্পানি সিনোফার্মার তৈরি করা করোনা টিকা জরুরি ব্যবহারের অনুমোদন দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। রয়টার্স জানিয়েছে, এই প্রথম চীনে তৈরি কোনো সংক্রামক রোগের টিকা বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছ থেকে জরুরি ব্যবহারের অনুমোদন পেল। সংস্থাটির প্রধান টেড্রোস আধানম গ্যাব্রেয়াসুস বলেছেন, করোনা টিকার তালিকায় সিনোভ্যাককে অন্তর্ভুক্ত করা হয়েছে। Beijing Institute of Biological Products এবং প্রোডাক্টসের অংশীদারিতে এই টিকা উৎপাদন করা হচ্ছে। পশ্চিমা দেশগুলোর বাইরে উদ্ভাবিত করোনা ভাইরাসের কোনো টিকা এই প্রথম বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবুজ সংকেত পেল।
অধিকৃত পূর্ব জেরুজালেম আল আকসা মসজিদ ও আশেপাশের এলাকায় ইসরায়েলি পুলিশের সঙ্গে সংঘর্ষে কমপক্ষে ১৮৪ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। গত কয়েক সপ্তাহ ধরে অবৈধ ইহুদি বসতি স্থাপন নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে উত্তেজনা বৃদ্ধির পর শুক্রবার এই সংঘর্ষের ঘটনা ঘটল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার জুমাতুল বিদা উপলক্ষে হাজার হাজার ফিলিস্তিনি অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে জড়ো হন। এ সময় তাদের অনেকে ইহুদি বসতি স্থাপন ও তাদেরকে বাড়ি ঘর থেকে উচ্ছেদ করার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে থাকেন। এ সময় ফিলিস্তিনিদের লক্ষ্য করে রাবার বুলেট ও বিকট শব্দ উৎপন্নকারী স্টান গ্রেনেড ছোড়ে ইসরায়েলি পুলিশ।